আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটা তিন মাথা রাইস মিল সম্পর্কে বলবো। এটার নাম মূলত হচ্ছে কম্বাইন্ড রাইচ মিল। এটাতে আপনার এটা মূলত ভাই আপনার ধান থেকে চাউল হবে।
মানে কি ধান এটা থেকে চাল হবে?
এটা আপনার সব ধরনের ধান থেকে।
সব সব প্রকার ধান থেকে।
জি জি। ভাইয়ের পরিচয়টা আগে দিই। ভাই হচ্ছে
মেহেদী হাসান লোটাস, দিনাজপুর থেকে আসছে।
ভাই দিনাজপুর থেকে এসেছে আমাদের রাইস মিলটা নেওয়ার জন্য। তো ভাই মূলত রাইস মিলটা তার ভিডিওতে, আমাদের ভিডিওতে তো দেখছিলেন ভাই, ভিডিও দেখে তো এসেছে না?
জি জি, ভিডিও দেখে আসা এখানে।
আচ্ছা আচ্ছা। তো এই মিল
প্রায় 350 কিলো রাস্তা রান করে আসছি।
ভাইরা বাইকে আসছে অবশ্য অনেক কষ্ট করে। তো আমরা ধান থেকে চাউল করে ভাইয়াদের দেখাবো। আপাতত আগে এটা সম্পর্কে কিছু বলি আপনাদের। তো এটা মোটামুটি ভাই এটার নাম হচ্ছে কম্বাইন্ড রাইচ মিল। অনেক অনেক ধরনের বলে ভাই, কেউ বলে গরিবের বন্ধু, কেউ বলে magic machine, হ্যাঁ অনেক অনেক ধরনের বলে।
mini rice mill.
আসলে এর মূলত নাম হচ্ছে কম্বাইন্ড রাইচ মিল, বুঝতে পারছেন? তো আমি এটা সম্পর্কে কি কি আছে বা কি নষ্ট হওয়ার আছে এটা আপনাকে বলি। এটা সবাই বলে না। মূলত এটাতে নষ্ট হতে পারে কি বা এটা কিভাবে কি হয় এটা আপনাকে দেখাই। এটা মূলত ভাই এটা হচ্ছে শেল।
হ্যাঁ,
শেল মোটামুটি সবাই চেনে। মোটামুটি রাইস মিলের ধানটা ভাঙানো হয় এটা দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে ছুরি, যেটাতে রাইস মিলের ওই যে ধান রাইসটার খোসা ছাড়ানো হয়। আর এই যে জালি আছে দুইটা, কিন্তু নিচে একটা উপরে একটা, এটা দুইটা জালি, এই জন্য প্রোডাকশনটা একটু বেশি আসে, বুঝতে পারছেন? মূলত এইটুকুই নষ্ট হয় শুধু আপনার এই ছুরিটা আর জালিটা। শেলটা নষ্ট হইতে অনেক অনেক সময় লাগে, শেলটা সহজে নষ্ট হয় না।
আচ্ছা, টেকসই আর কি এসেছে।
আর হ্যাঁ, শেলটা অনেক টিকসই, শেলটা সহজে নষ্ট হবে না, কিন্তু ছুরি জালিটা আপনার কাজের উপরে নির্ভর করে এটা নষ্ট হয়, তারপরে অনেক লেট হয়, সহজে না। আর অনেক সময় আপনার এই যে এটার কার্যকারিতা আপনাকে বলি, এটা সম্পর্কে অনেকে জানে না। যেমন ধানের ভিতরে কিছু সময় চাউলের ভিতরে একটা আপনার এই ধান চলে যায় না, যদি কখনো ধান চলে যায় এটা আপনি একটু টাইট দিয়ে দেবেন না, তাহলে আর ধানটা আসবে না এখানে, এখানে ফ্রেশ ঝাড়া চাউলটা আসবে।
যায়, তাহলে ধানটা আসবে না।
আর আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় চাউলের ভিতরে গুঁড়া চলে যায়, যদি গুঁড়া চলে যায় তার একটা ব্যবস্থা সমাধান আছে। গুঁড়া চলে গেলে এই যে এখানে একটা ফ্যান আছে ভাই, যদি ফ্যানটা আটকানো থাকে তাহলে কিন্তু বাতাসটা টানতে পারবে না, সেই সময় কিন্তু আপনার চাউলের ভিতরে গুঁড়া চলে যাবে।
হুম, জি, যাইতে পারে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনাকে এটা ফাঁকা করে দিতে হবে, ফাঁকা করে দিলে বাতাসটা টানতে পারবে, চাউলটা একদম ফ্রেশ ঝাড়া চাউল বের হবে।
ফ্রেশ চালটা বের হবে।
হ্যাঁ ফ্রেশ চাউল। আর এর ভিতর দিয়ে এই যেমন তুষ, ধানের ভিতরে একটা মোটা মোটা কুড়া বের হয় না, যেটা গরুতে খায় না, অনেকে তো গরুকে খাওয়ায়, ওটা এই দিক দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর চাউলটা ফ্রেশ চাউলটা এই দিক দিয়ে বের হয়। আর যে চাউলের ভিতরে একটা খুদ থাকে, যেটাকে একবারে চিকন, যেটা মানে খাওয়া যায় না, সেটা হচ্ছে এই দিক দিয়ে বের হয়ে যায়।
হুম, কুটতে পায়ে আসবে,
হ্যাঁ খুদটা এই পাশ দিয়ে বের হয়ে যায়, তো খুদ বেশি হয় না, খুদের পরিমাণটা হ্যাঁ হ্যাঁ নেট দিয়ে ঢুকে আপনার এই পাশ দিয়ে বের হয়ে যায়, তো খুদের পরিমাণটা খুবই সীমিত, হয় না বললেই হয়, ঠিক আছে।
মানে কুটতে এই নেট দিয়ে ঢুকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সীমিত। জি
আর এই যে গুঁড়াটা, যে মিহি গুঁড়া, যেটা আমাকে গরুকে খাওয়াই বা মনে করেন ছাগল হাঁস মুরগিকে খাওয়াই, গবাদি পশু, এটা এই দিক দিয়ে বের হয়।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গেল রাইস মিলের কার্যকারিতা।
আচ্ছা,
এবার আপনি যদি বলেন আর কি কি কাজ হয় ভাই এটাতে, এবার চলে আসবো আমরা ক্র্যাশার।
আর কি কি? হ্যাঁ, হুম,
ক্রিয়াসার এটা হচ্ছে মূলত এই যে বাচ্চাদের সুজি বানায় না, সুজি, এটাতে কিন্তু সেই কাজটা হবে।
জি
আর মূলত হচ্ছে আপনার ওই যে গরুর জন্য যে আমরা খাবারটা তৈরি করি, দানাদার খাবার, ভুট্টা থেকে যে আমরা যে একটা ভুট্টা ক্রাশ করে যে একটা দানাদার খাবার তৈরি করি, সেটাও কিন্তু এটাতে হবে।
জি, যে কোনো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো চাউল বলেন, গম বলেন, ভুট্টা বলেন, এটাতে আপনি গরু খাওয়ানো করতে পারেন, কিন্তু একদম মিহি পাউডার এটাতে হবে না ভাই। কারণটা কি আপনাকে বলি, এটাতে আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে জালি, জালি ইউজ করি। এটা হচ্ছে মূলত আপনার গরুর দানাদার তৈরি করার জন্য এই জালিটা আমরা ইউজ করি, বুঝতে পেরেছেন? সাথে আমরা এক্সট্রা একটা জালি ফ্রি দিয়ে দিই ফ্রেম সহ। এটা হচ্ছে চিকন, কারণ আপনার একদম চিকন দরকার। অনেক এলাকায় মনে করেন একদম মিহিটা কেউ খায় না, হলুদ মরিচ করলে মিহিটা খেতে চায় না।
মানে এই জায়গাটা দুই প্রকার,
হ্যাঁ, জালিটা চেঞ্জ করলে আপনি আপনার চিকন মোটা করতে পারবেন। এ হচ্ছে বিষয়। এটা হচ্ছে আপনার মূলত পাউডার হবে না, কিন্তু আপনার সব ধরনের জিনিস একদম মনে করেন পাউডারের মতো করতে পারেন, কিন্তু হাতে ওই যে খার বাদে ওইটা বাদ দে, হ্যাঁ জি জি জি, সুজি টাইপের করতে পারবেন।
মানে সুজি টাইপের।
তারপরে যদি বলেন আর কি কাজ হবে ভাই, আরো কাজ আছে ভাই এই জিনিসটা, হ্যাঁ আরো কাজ আছে ভাই, আরো কাজ আছে বলতে গেলে ভাই সর্বশেষ আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বলে এই মেশিনটা সব থেকে ইনকাম সোর্স এটাতে বেশি হয়।
জি, আরো কাজ আছে,
এটা হচ্ছে আপনার মূলত যে কোনো জিনিস, মশলা জাতীয় বলেন, আটা বলেন, ময়দা বলেন, আপনার ওই যে ধনিয়া বলেন, যে কোনো জিনিস এটাতে আপনি একদম একদম মিহি পাউডার করতে পারবেন। মানে যেমন হ্যাঁ ব্লেন্ডারে যেরকম হয়, আপনার এই যে সিমেন্ট দেখেন না, হাতে একবারে খার বাঁধে না, একবারে ঠিক একদম পাউডার হবে, একদম পাউডার ভাই।
ব্লেন্ডার যেরকম হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, পাউডার টাইপ একদম পাউডার।
কারণ পাউডারটা কিভাবে হয় আপনাকে দেখাই, এই যে এটার ভিতর যেটা দিয়ে আছে পাথর, এই পাথরটাতে ভিতরে আর একটা পাথর লাগানো আছে।
হুম
এই পাথরটা যখন আপনি এটা দিয়ে প্রেসার দেবেন তখন এটা চাপ চাপ দেয় এটাকে।
হুম,
এটার ভিতরে যাই দেবেন না কেন, হলুদ দেন, মরিচ দেন, আপনার যাই দেন, একদম মিহি পাউডার বের হবে এটা থেকে, বুঝতে পারছেন?
যেমন প্রেশার দেবেন তেমন এটা হবে।
আপনি যেরকম প্রেসার দেবেন সেরকম আপনি এটাতে পাবেন। এই একের ভিতরে ভাই সব। তার সাথে আমরা ভাই আরো আপনাকে এক্সট্রা কিছু পার্টস ফ্রি দিচ্ছি, যেগুলো আসলে সবাই দেয় কিনা আমার জানা নেই। আমি আপনাকে এক্সট্রা কিছু পার্টস ফ্রি দেবো। যেমন ওই যে আপনাকে রাইস মিলটা সম্পর্কে বললাম, রাইস মিলের আমরা দুইটা ছুরি আপনাকে ফ্রি দেবো, দুইটা ছুরি এটা আপনার লাগবে।
জি, লাগবে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমরা দিচ্ছি দুইটা জালি ফ্রি দিচ্ছি ভাই আপনাকে, এই জালি দুটো আপনার লাগবে ভবিষ্যতে, ঠিক আছে?
লাগবে, হ্যাঁ।
তার সাথে আপনার এই যে ক্র্যাশারের জন্য একটা নেট বললাম, নেট দিয়ে দেবো। আর এই যে তিনটা ডাল, প্রথম অবস্থায় গিয়ে তো আপনার রেঞ্জের অসুবিধা হইতেই পারে, এই রেঞ্জগুলো আপনি পাবেন।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা এই মেশিন এর মনে করেন যাবতীয় যত রকম নাট এই রেঞ্জটাতেই হয়।
এই রেসটাতে সব কোনো নাট খোলা যাবে। হ্যাঁ, হুম,
তারপরেও আপনার 14 আর 10 রেঞ্জটা আমরা দিয়ে দিচ্ছি, যদি ভবিষ্যৎ কোনো কাজে আপনার প্রয়োজন হয় আপনি সেটা কাজ করতে পারেন। তবে এই তিনটা ডাল হলে আর আপাতত আশা করা যায় কোনো ডালের প্রয়োজন বা কোনো রেঞ্জের প্রয়োজন হবে না।
অবশ্যই। হ্যাঁ,
আর সাথে আমরা আরো দুটো বেল্ট ফ্রি দিয়ে দিচ্ছি, যে বেল্টগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বেল্ট আছে দুইটা লাগানো, ওই দুইটাতে আপাতত সবগুলা চালানো যাবে।
বেল্ট বলতে এই নিচের বেল্ট। হ্যাঁ, হুম, এক্সট্রা।
তারপরে আমরা দুইটা দিয়ে দেবো, হ্যাঁ এক্সট্রা দিয়ে দেবো, যাতে কোনো সময় কেটে গেলে তো আপনার আবার কিনতে যেতে সময় লাগবে ভাই, আর যাতে কাজ চালায় যেতে পারেন, আবার কাজ চালানোর পরে নিয়ে আনতে পারেন।
হুম,
এ হচ্ছে বিষয়। সাথে সব থেকে বড় একটা অফার ভাই, যেটা হচ্ছে আমরা একটা শেল আপনার ফ্রি দিচ্ছি রাইস মিলের। এই যে এই শেলটা সব আমরা এখন ফ্রি দিয়ে দিচ্ছি।
বুঝতে পেরেছেন? এই শেলটার বিষয়ে আপনার অনেকে অনেক ধরনের মন্তব্য করে, কেউ বলে ভাই 6000, কেউ বলে 5000। আসলে না ভাই, এই শেলটা যদি পরবর্তীতে আপনি এখন যদি নাও নেন, তবে আপনার পরবর্তী যদি নেন লাগে, এটার দাম মাত্র 3000 টাকা।
হ্যাঁ,
2800 থেকে 3000 টাকার ভিতরে আপনি শেলটা পাবেন। আর আরেকটা জিনিস আপনাকে বলি ভাই, এই মালটা কিন্তু একেবারে আপডেট একটা মাল, পুরানো না, একেবারে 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 আপডেট রাইস মিল।
মানে রিসেন্ট, মানে এটা ডেটটা দেখে। হ্যাঁ
যেমন এই যে 8/25-এ আমাদের চায়না থেকে রওনা দিছে, আমরা পাইছি এখানে মূলত 15 দিন মতো আগে, বুঝতে পারছেন? এখন তো নভেম্বরের প্রায় শেষের দিকে, বুঝতে পারছেন?
জি,
আমরা 15 দিন মতো আগে পাইছি। আর সাথে এই যে এখন আগে যে মোটরটা আসতো 23 সালে, মোটরটার বিষয়ে বলি, এদিকে আসেন ভাই। এই মোটরটা আগে যে মোটরটা আসতো আপনার 4 হর্সের একটা মোটর আসতো, এটা হ্যাঁ, এটাতে প্রোডাকশন কিন্তু খুব একটা ভালো হয় না।
4 হর্স
আর এখন যেটা আসে সেটা হচ্ছে আপনার 5.5, এই মোটর 5.5।
5.5,
এই মোটরটার ওজন হচ্ছে আপনার প্রায় 40 কেজি প্লাস। আর এই মোটরটার ওজন হচ্ছে মাত্র 29 কেজি, প্রায় 11 কেজি মোটরের ডিফারেন্স,
মানে হাফ পয়েন্ট বাড়ার জন্য 11 কেজি বেশি।
11 কেজি ডিফারেন্স বেশি। এবং মোটরের লোড ক্ষমতা অনেক বেশি ভাই। ওইটা আপনার যেটা 4 হর্স মোটর দেখছেন, ওটাতে আপনি 6 মণ সর্বোচ্চ ডেলিভারি পাবেন, 6 মণ। কিন্তু যেটি আপনি 5.5 হর্স লাগান, 8 থেকে 10 মণ ডেলিভারি পাবেন ভাই এখানে। সেই ক্ষেত্রে
আচ্ছা, মন ডেলিভারি বলতে এটা কি বোঝা যায়?
ডেলিভারি বলতে গেলে ধান 1 ঘন্টাতে আপনি বড় মোটরটাতে 8 থেকে 10 মণ ধান মারতে পারবেন।
আচ্ছা
আর যেটা আপনার হচ্ছে 4 হর্সের মোটরটা দেখলেন, ওটাতে আপনি ঘন্টায় 6 মণ মতো পারবেন। এই হচ্ছে প্রোডাকশন। আমি এখন আপনাকে ধানটা ভেনে দেখাই, যে আপনি ধানটা ভেনে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন বিষয়টা।
আচ্ছা, অবশ্যই, হ্যাঁ,
ভাই এটাতে আর একটা সুব্যবস্থা আছে যে এটার কিন্তু বেল্ট ফেলানো লাগে না বারবার। এটা কিন্তু আমরা একটা লক পিল ইউজ করছি মোটরে, যেটা আপনি মনে করেন যখন এই সাইডটা চালাবেন তখন এই সাইডটা অফ থাকবে, আর এই সাইডটা যখন চালাবেন এই সাইডটা অফ থাকবে।
আচ্ছা,
এই যে মূলত পুলিটা এখানে, এই যে লক পুলি, এই যে এখানে এই যে পুলিটা এদিকে দিয়ে দিলে, এই যে মাঝখানে যে আপনি মাঝখানে এটা হচ্ছে লক, এইদিকে দিয়ে দিলে এই সাইডটা চলবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যখন আমি এই দিকটা দিয়ে দেবো তখন এই সাইডটা চলবে।
হ্যাঁ,
আবার কিন্তু সেই ক্ষেত্রে বেল্ট তুলানো ফালানো করা লাগবে না, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এবার আমি আপনাদের একটু ধান ভেঙে দেখাই, একদম ফ্রেশ চাল, এর ভিতরে গুঁড়া বা তুষ কোনো কিছু কিন্তু পাবেন না।
ধান
চাউলটা দেখছেন, এটা কি একদম ফ্রেশ ঝাড়া চাউল হয়েছে ভাই আপনার মনে হয়?
না ঠিক আছে,
এটা একদম ফ্রেশ চাউল, এর ভিতরে তুষ গুঁড়া আপনি কিচ্ছু পাবেন না, একদম একদম ফ্রেশ।
না না, ঠিক আছে, কিন্তু
এটা এখন মনে করেন আপনার রাইস কুকারে দিয়ে আপনি রান্না করে খেতে পারবেন, বুঝতে পারছেন?
ঠিক আছে,
আর এই যে আপনাকে বলছিলাম যে এক একটা যে মোটা গুঁড়া হয় যেটা গরুতে খেতে চান, এটা সাইড দিয়ে ফ্যানের মাধ্যমে বেড়ে গেছে, খুব সীমিত, অল্প, বেশি না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্বল্প অল্প, হ্যাঁ ওইটা একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এটা বের হয়েছে, এটা একদম মিহি গুঁড়া, মানে এটা আপনার এই যে গরু ছাগল আপনি এখানে সবকিছু খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এবার আমরা আপনার এই যে ভুট্টা ক্রাশ করে গরুর জন্য বললাম খাবার টাবার বানায়, সুজি টুজি বানায়, হ্যাঁ দুইটা পার্ট।
একই মেশিন দুইটা পার্ট।
আমি আপনাকে দ্বিতীয়টা দেখাচ্ছি, শুধু জাস্ট আমি কিন্তু বেল্ট ফেলাইনি, বেল্টটা ফেলাচ্ছি না আপনার, সেই ক্ষেত্রে আমি লক পুলিটা চেঞ্জ করে দিচ্ছি, লকটা চেঞ্জ করে দিলাম জাস্ট।
আচ্ছা আচ্ছা,
এবার আমি ভুট্টাটা দিয়ে দেবো, এই যে ভুট্টাটা দিয়ে দিলাম।
ভুট্টাটা কি হবে? এটা পাউডার হবে।
এটা আপনার হ্যাঁ পাউডার বলতে গেলে ওই যে আপনাকে বললাম গরু খাবার তৈরি করার জন্য যেটা হয় একদম, হ্যাঁ এটা হচ্ছে মূলত ভাই একদম পাউডার করার জন্য না, এটা হচ্ছে মূলত গরু খাবার, বাচ্চাদের হচ্ছে সুজি বানানোর জন্য।
জি জি, সুজি টাইপের। আচ্ছা, একটু গোটা গোটা ছোট ছোট। হ্যাঁ বুঝছি বুঝছি, মানে মাছের খাবানোর জন্য ওটা চলবে।
হ্যাঁ এটা হচ্ছে হবে যে হ্যাঁ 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 মাছের খাবারের জন্য যথেষ্ট।
হ্যাঁ,
ওই যে আপনার জালিটা দেখালাম না, ওই নেটের জালি দিয়ে বের হবে। যাই হোক আমি আপনাদের এটা চালাই দেখ,
এখন অফ করেন।
এই যে
হ্যাঁ,
একেবারেই মনে করেন কত ফাস্ট এটা দেখছেন আপনি একবার খেয়াল করে, কত ফাস্ট আপনার গরু খাবার বানানো যায়, দানাদার খাবার বানানো যায়, একদম বড় মিলের মতো।
হুম হুম, গরু মাছ মুরগি যা
কিন্তু এটা যাতে আপনি যে কোনো দিতে ব্যবহার করতে পারেন।
এসব ভাই।
ভাই এবার একটু আসেন আপনাকে দেখাই। এই যে আমি যেটাকে বললাম আপনার এই রাইস মিলের সব থেকে লাভজনক অংশ হচ্ছে এটা, মানে এটা দিয়ে যত রকম জিনিস আছে একদম মিহি পাউডার করতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর এটার কার্যকারিতা আপনার সব থেকে বেশি। আপনি যে কোনো জিনিস মশলা বলেন, আটা বলেন, তবে আমাদের এলাকায় শীতকালীন যে আপনার এই যে বড়ির ডাউলটা কোটে না, ওইটার কিন্তু চাহিদাটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের এলাকায় কি এগুলো হয়?
হ্যাঁ হয়।
ওইটা কিন্তু এটাতে খুব ভালো হয়, বুঝতে পেরেছেন? আপনি শীতকালীন বড়ির ডাউলটা এটাতে করতে পারবেন। তারপরে আপনার ওই যে হলুদ মরিচ এগুলো একদম মিহি পাউডার যারা খায় তাদের জন্য এটাতে করে দিতে পারবেন। আমি এটা আপনাকে একটু চালি দেখাই, অবশ্যই এখানে চাউল আছে, আমি আপনাকে এটা একটু পাউডার করে দেখাই।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, চালের আটা এক কথায় শেষ।
এটা একদম চাউল তো, চাউলে একটু খাড় থাকে, তারপর আপনার একদম পাউডার হয়েছে কিন্তু, বুঝছেন ভাই? আপনি যত প্রেসার দেবেন তত পাউডার হবে, বুঝতে পারছেন? এ হচ্ছে বিষয়। তো এ হচ্ছে আপনাকে তিনটা। তো যাই হোক ভাই, আপনাকে যা বলছিলাম আপনি কি এটা তাই পাইছেন?
জি
আপনি এটা পেয়ে খুশি? আপনি তো দিনাজপুর থেকে এসেছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করছি ভাই আপনাকে আমার মতো দেখানোর। আপনাকে যা বলছিলাম আমার কথা কাজের সাথে কি মিল আছে ভাই?
ঠিক আছে, হ্যাঁ মিল আছে।
আচ্ছা ভাই, তাহলে আপনি তো মিলটা নিয়ে খুশি, তাই তো?
জি জি জি।
ইনশাল্লাহ ব্যবহার করেন, দোয়া রাখি। কাস্টমার বলে যে আমরা ভাই আপনাদের আপডেট ভার্সন বাদে অনেকে নিচে বা অনেক পুরানো রাইস মিল যারা ব্যবহার করছে ভাই, আমরা দেখতেছি একটু যে আমাদের সেইগুলা কেমন চলছে। তবে সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখেন, রাইস মিল নিচে বা ব্যবহার করতেছে সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো, আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন।